যে এরা বেশি কথা বলে, আমাদের কোনো দুঃখ নাই, আমাদের কোনো ব্যথা নাই। আপনারা থাকেন না কেন? আপনারা থাকেন ভাই, যেভাবে গান করবে সেভাবে গান হবে, কিন্তু একটা লোক যেতে পারবে না। যদি আজকে লোক যান, আগামী বছর কোনো রস হবে না, আমি বলে দিলাম। আর যদি গান শোনেন, আগামী বছর আরো বড় শিল্পীরা রস হবে, এটা আমার দাবি। বলেন আপনারা।
সারা বাংলাদেশের মধ্যে টাঙ্গাইলের মানুষ, শ্রোতা, ভাবুক, মন প্রাণ দিয়ে গান শোনে। তো আজকে যার সাথে দাঁড়ালাম, যার পাশে দাঁড়িয়েছি, অত্যন্ত চমৎকারভাবে ভক্তের যে ভূমিকা নিষ্ঠার সহিত তা পালন করছে, করছে কিনা?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু করে কিছু প্রশ্ন করছে, এনা আমাদের একান্তই জানার প্রয়োজন। যেহেতু এখানে একটা পীরের দরবার, এখানে অনেক পীর মুর্শিদও আছে। আমরা গান করব, কর্তৃপক্ষ এখন বলতেছে যে আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই,
নাই, কোনো পালা নাই,
কোনো পালা টালা আপনারা করবেন না। তো বাবা, আমরা তো পালা গান ছাড়া অন্য গান গাইতে পারি না।
কাই নাই।
বিশেষ করে আমি যার পাশে দাঁড়াইলাম সেও আমরা পালা গানেরই শিল্পী। বিশেষ করে আর যারা শুধু গান গায় তাদেরকে অত টাকারও প্রয়োজন হয় না, 10,000 টাকা হইলেই 6-7 জন হয়, তারা ইসা কথাবার্তা না কইয়ে,
হ্যাঁ হ্যাঁ, খালি ডিজে।
হ্যাঁ নিজে গান টান গাইয়ে মানুষরে একটু ফালিয়ে লাফালাফি করিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
ওরাই আমাদের এই গানটারে ক্ষতি করছে সবচেয়ে বেশি।
হ্যাঁ
ঠিক বললাম কিনা? বাউল গান এটা হলো কথায় কথায় বিচার, আগে হয় বিচার পরে হয় গান। বিচার ছাড়া কোনো গান না, এর এক নাম হলো বিচার গান। এখন আমি একটা মধ্য সাগরের মধ্যে পড়ছি, যারা আমাদেরকে আনছে তারা বলতেছে যে দুইটা গান গেয়ে খালি বসেন।
হ্যাঁ
তো যে দুইটা গানের কথা ওনারা বলতেছে, ওই দুইটা গান হলো শিষ্যের গান।
না, আমার কিছুই করার নাই বাবা। এখন পালা দিছে গুরু ভক্ত, সে গানগুলো ভক্তেরও না, একেবারেই শিষ্যের গান।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এত মারাত্মক একটা প্রশ্ন করছে যে কলেমার ভেদ বোঝাও মরে কিভাবে তা সাবুত করে। দেহের কলেমা দেখবো আমি চাইয়া আমারে দিবা দেখাই।
দেখাইয়া
কথাগুলো আমাদের দরকার ছিল না, কি কর তাহলে? এই জন্য তো আগে বড় বড় শিল্পী আসছে, তারা গান গাইতে পারছে, আমরা তত বড় শিল্পী এখনো না হইতে পারি নাই।
হয় নাই।
আমি শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই, কোনো দরবারই ছোট না, যার যার পীর তার তার কাছে অনেক বড়, ঠিক কিনা? যার যার পীর তার তার কাছে অনেক বড়। আমি ইজ্জত চানকেও স্মরণ করি, সেও বড়, তার কাছে ভক্তের কাছে সে বড়, আর আমার কাছে আমার পীর বড়, আপনার কাছে আপনার পীর বড়। এই জন্য বাবা কথায় কি জানি একটা কথা আছে, কর্তা ইচ্ছাই কীর্তন, প্রয়োজনে দিতে হয় পাকা ধানে।
কীর্তন পাকা ধানে মই মই
এই জন্য কোন দরজায় উকি দিলে বাতিনি মসজিদ একটা সামনে মিলে, কোন নামাজ হয় দরজা খুলিয়া, শুনি একটা পাখি ইমাম হইয়া তারে গুপ্ত নামাজ। কি হয়েছে, কি কর, কি হয়েছে, কি কর
হয়েছে, থাক থাক।
বাবা? বাবা মন করবেন না, থাক থাক, একদিন চরণ ধুলি না, আর কি ভাগ্য হয় কি না হয়। কোন দরজায় উকি দিলে বাতিনি মসজিদ একটা সামনে মিলে, কোন নামাজ হয় দরজা খুলিয়া, শুনি একটা পাখি ইমাম হইয়া তারে গুপ্ত নামাজ দেয় পড়াইয়া, অবশেষে তিন সাগরের পানি দেয় খাওয়াই। এই সাগর তিনটার নাম কি, কোনটার পানি কোন রকম?
নামাজ তো প্রকাশ্যেই হয়, কিন্তু এই নামাজ গুপ্ত হওয়ার কারণটা কি? নামাজ শেষে আমরা সিন্নি খাই, তবরক খাই, জিলাপি খাই, মিষ্টি খাই, আর এনে মুসল্লিদেরকে খাওয়াই তিন সাগরের পানি। এত সুন্দর প্রশ্ন, এখন এগুলো আমার বাদ দিতে বলছে। আমি আল্লাহর হস্তে আপনার কাছে ক্ষমা চেয়ে নিলাম, কর্তৃপক্ষ আমাদেরকে আনছে, কিছুই করার নাই বাবা, ঠিক আছে। দয়া ধর্ম করে আল্লাহকে স্মরণ করেন, রসুল পাককে, রসুল পাকের মহব্বত কালবের মধ্যে জমা করতে হবে। এখানে যদি আমি রাগ করে কথা বলি আমার কোনো ধর্ম হবে? আজকে কি আমার রাগের কথা? আজকে হলো আমি এই বাড়ির কাঙাল, সবাই আমার গুরুর সমতুল্য। যারা এখানে চরণ ধুলি দিয়েছে তারাই আমার গুরু। আমি এই বাড়ির কাঙাল, আর আমি যদি বলি এই বাড়ির মালিক আমি, এহেন কথা আল্লাহ সহ্য করতে পারে না। কাঙাল গুরু ভক্ত, ভক্ত আর গুরু মাঝখানে আর নাই, আমিত্ব নাই, রাহা নাই, কম নাই, বেশি নাই, হইতে পারে জুদা ছোট বড়, এহেন কোনো ধারা এখানে নাই। গুরুই ভক্ত, ভক্তই গুরু। ভতে ভবন্দন করিয়া সদেন, কতে কামনা সব দিয়ে বিসর্জন, ততে তন্ময় হয়ে অমৃত প্রেম সাগরে ডুবিল যে জন, এই জগতে খাঁটি অনুরাগী ভক্ত হয় সেজন। ভতে ভববন্ধন, যার কোনো ভবের বন্ধন নাই। কতে হলো কামনা, যার কামনা নাই, বাসনা নাই, হিংসা নাই, নিন্দা নাই, গৌরব নাই, অহংকার নাই, মান নাই, অভিমান নাই, সে তার ভবের কোনো যন্ত্রণা তার দেহের মধ্যে নাই, কামনা পাওয়ার বাসনা নাই। ততে হলো তন্ময়, তিনি অমৃত প্রেম সাগরে সবসময় ডুবে থাকে, তিনি হলো খাঁটি ভক্ত। পৃথিবীতে ভক্তের দরজা হলো সবচাইতে বড়।
সৃষ্টিকর্তা প্রভু যিনি এই নিখিল বিশ্বের প্রতিপালক মহান রব্বুল আলামিন, তিনি তার পবিত্র জবানে বলছে আমার চাইতে আমার নাম বড়। একটু সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া, শুকরিয়া মালিক। প্রতিদিনই আমাদের গান হচ্ছে। আপনারা যারা ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, আমরা প্রতিদিনই সাধুর সঙ্গ করি, হয় কি না এটা আমার মালিকই ভালো জানে। গতকালও মানিকগঞ্জের আবুল সরকারের সাথে গান করেছি মানিকগঞ্জ, এখান থেকে আবার চলে যাব চাঁদপুর, কুমিল্লা। আপনাদের সঙ্গ ছাড়া কোনো কিছুই সম্ভব না। আমরা যখন মঞ্চে ঘরে থাকি, খাবার খাই, তখন বলি আজকে মনে হয় আর গান গাইতে পারবো না, কিন্তু কেমন দোয়া, কেমন আপনাদের আশীর্বাদ, কেমন আল্লাহর খাস রহমত, কেমন অলি আউলিয়ার পাওয়ার ফায়েজ, মঞ্চের মধ্যে যখন এসে বসি সঙ্গে সঙ্গে সেই ফায়েজ হাসিল আল্লাহর রহমত আমাদের দেহের মধ্যে উদয়। এমন একটা দরবার, এমন একটা সাধুর সঙ্গ, এমন একটা বাৎসরিক উরস। উরস মানে হলো মিলন মেলা। এখানে গুরু ভক্তের মিলন মেলা। এখানে যে ভক্ত নাই এমন কোনো কথা না, এখানে ভক্ত আছে। এই জন্য প্রভু বলছে আমার চাইতে আমার নাম বড়, আমার নামের চাইতে আমার ভক্ত অনেক বড়, ভক্তের চাইতে ভক্তের ভক্তিও বড়, যেটা রুমা সরকার বাস্তবায়ন করেছে। আমার চাইতে আমার নাম বড়, নামের চাইতে ভক্ত বড়, ভক্তের চাইতে ভক্তের ভক্তি বড়। বলতে সাহস পাই না বাবা। আর একটা জিনিস বড় আছে, ভক্তির চাইতেও একটা জিনিস বড় আছে, সেটা হলো ভক্তের চরণ ধুলি বড়। ভক্তের চরণ ধুলি বড়। আমাদের সাওয়ালি আঙিনায় ত্রিকালদর্শী মহাভক্ত মহামানব সিদ্ধি পুরুষ বাবাজান নৌশের চান পাগল শুয়ে আছে আমাদের সাওয়ালি আঙিনায় চিরকুমার। যখন বাৎসরিক উরস হইত, উনি সমস্ত ভক্তগণ আসতো। আসার পরে যখন বাড়িতে দাস দাসী থাকতো, ভক্তরা থাকতো, ভক্ত মেয়েরা থাকতো, তাদেরকে বলতো গান শেষ হয়ে গেলে, সাধুর সঙ্গ শেষ হয়ে গেলে তোমরা ঝাড়ু দিয়ে, হ্যাঁ শোলা দিয়ে এই ধুলাবালুগুলা কখনো ফেলে দিও না।
সমস্ত ধুলাবালি নৃত্য করছে, ভক্তরা আনন্দ করছে, সাধুরা সাধুর আঙ্গিনায় গিয়েছে, সাধুর সঙ্গ শেষে ধুলাবালিগুলো একত্র করছে। বাবা নওশের চান বলছে, এবার ওই ধুলাবালিগুলো আমার সামনে আনো। তার গায়ের জামা খুলে ওই দোলার মধ্যে গড়াগড়ি দিয়েছে। বলছে যে আজকে কোন সাধুর কৃপা হলে আমার মানব জনম ধন্য হয়ে যাবে, আমার দুর্লভ জনম ধন্য হয়ে যাবে যদি কোনো সাধুর বাতাস আমার গায়ের মধ্যে লাগে। এটা এমনই একটা সঙ্গ, এমনই একটা দরবার, এই জায়গায় যেন আমার দ্বারাই কোনো বেদবি না হয়। যে অলির দরবারে বেদবি করে তার নসিবের মধ্যে পোকা লাগে, নসিবের মধ্যে পোকা লাগে। কারণ অলিরা হলো আল্লাহর জাত। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, অলির দরবারে যাও, বেয়াদবি কইরো না, তোমার তকদিরে পোকা লাগবে যদি তুমি অলির দরবারে বেয়াদবি করো। এই জন্য ভক্তের চরণ ধুলিটা হলো অনেক বড়। পৃথিবীতে শুধু ভক্তরাই গুরুর দাসত্বগিরি করে তা না, গুরু কোনো একদিন ভক্তকে ডাকে, ভক্তকে জড়িয়ে ধরে, ভক্তকে সাথে প্রেমালিঙ্গন করে, ভক্তের চরণ ধুলি পাওয়ার জন্য কাঁদে। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তে আমার নাম রাখে, আমি নাকি বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে খানা খাই, ভক্তের পায়ে চলি, দিবানিশি ওই ভক্তের নাম আমি মনে মনে বলি।
বলি হরি
আমি ভক্তকে ভালোবাসি। ভক্ত হওয়া, আমি তো নিজেও ভক্ত হতে পারলাম না। ভক্ত ছিল কে?
হা হা
ভক্ত ছিল সৈয়দ কালু শাহ ফকির, সৈয়দ শাহর গোলামি করেছিলেন। ভক্ত ছিলেন নকল শাহ, জালালউদ্দিন শাহ সাহেব। ভক্ত ছিলেন ভ্রমর পাগল। এই জন্য কলেমাকে দেখার বস্তু, কলেমা পড়ার বস্তু না। এটা কালেমা দেখা যায়, দেখা যায়, দেখিয়া নয়নে পাঠ করো জবানে, দূর হবে তোর লানতুল্লাহ, পর মুর্শিদ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
এটা আমার কথা নয়।
জয় গুরু।
নাটোর জেলা সিংড়া থানার খন্দকার হাসানুল্লাহ তার পবিত্র গানের মধ্যে বলছে, দেখিয়া নয়নে পাঠ করো জবানে, দূর হবে তোর লানতুল্লাহ, পর মুর্শিদ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
দেখার বিষয়, দর্শন করার বিষয়, কালেমা দেখা যায়। পবিত্র কালেমা তো ছোট না, এটা বৃহত্তর, অনেক বড়।
পবিত্র হাদিস শরীফ তার প্রমাণ দিয়েছেন রসুল পাক, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নফল ইবনে উরাকা রসুল পাকের একজন জলিল কদর সাহাবা, তার নাম ছিলেন নফল ইবনে উরাকা। আমার প্রিয় নবী, নূর নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন, তারই একজন অনুগত সাহাবী প্রাণ, তিনি, তার নাম ছিলেন নফল ইবনে উরাকা।
আলামিন
সে কালেমা পড়ছিলেন না জবানে, সচক্ষে আমার রসুল পাককে দর্শন করেছিলেন। নবীজির হাদিসে এই কথাটি আছে, এই জন্য এটা দেখার বিষয়। কলেমা তয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ এই ইজ্জত চান্দের দরবারে যারা তোমার রসুল পাকের নামে সম্মান করে তাদের সমস্ত জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেওয়া।
আমিন।
এই জন্য কালাম কলেমা এটা পবিত্র, পবিত্র, মহাপবিত্র। এর শান মান ওরুজ নজুল ফানা বাকা নফি এজবাত হফি মুকাম মঞ্জিল আশেক মাসেক রূপ রেখা সেকেল সুরত স্বাদ গন্ধ, কালেমার সুন্নত আছে, যেটা আমার প্রিয় নবীজি পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ
আর আমার আল্লাহ বলেছে মুহাম্মাদুর, এখানে 12 12 24 হরফ হয়ে যায়।
রাসূলুল্লাহ।
এর মধ্যে ফরজ যেটা, যেটা আল্লাহর, সুন্নত যেটা আমার।